বা আমার মোটামুটি যারা চেনে সবাই জানে যে এখানে আমি কবুতর পালি। আসলে এখানে আমার এড়া কবুতরগুলো পালা ছিল, যেগুলো মানে সবাই বলে পোষ মানে না, সেইগুলো পোষ মানানোর পরে কি কি ঘটছে আমার সাথে এটা একটু দেখেন। এইখানে যদি যাই, প্রথম এই সেটটাই দেখেন, এই সেটটার এইখানে কি আছে, এইখানে বাচ্চা আছে, আর এইখানে কি আছে, ডিম আছে। হ্যাঁ, তো একটা ডিম দিছে আলহামদুলিল্লাহ, বাচ্চা পরে আবার ডিম দিছে। তো তারপরে কি হলো, এইখানে এইখানে এক সেট ছিল যে দাবড়ায় বেড়াচ্ছিল, সবাই খুব পছন্দ করছিল যে সেট কবুতরটার। এখনও ডানাটা ওইভাবে উঠিনি। এখানে কি, এখানে দেখেন বাচ্চা। আসলে এর ভিতর আমি নিজেও দেখতে পাই না, ফোন ছাড়া দেখানো সম্ভব না। এইখানে দেখেন দুইটা বাচ্চা, আর সেট কবুতরটা দেখেন, কবুতর দুইটা বাইরে বেরোলে এর কোয়ালিটি মাশাআল্লাহ সবাই তো জানেন মোটামুটি যে এরা দাবড়ায় বেড়াচ্ছিল, এদের কোয়ালিটিটা কেমন দেখেন। নর কবুতরটা বাইরে টাইরে যায়, মানে ওর পাখনা সব উঠে গেছে, মাদি কবুতরটার পাখনা এখনও সব উঠিনি, যার জন্য এখনও বাইরে যাইতে পারে না। তো এই হলো এখানকার অবস্থা। তো এবার আমি কি করব জানেন, এই কবুতর বাচ্চা উঠে যাওয়ার পরে কিন্তু এই কবুতর আমি একদম এই জায়গাটা বন্ধ করে দিব। এই কবুতর কিন্তু যেখানে যাই ইচ্ছে যাক, কিন্তু আমার বাসায় আশপাশেই থাকবে। সে নারকেল গাছে যে ডিম বাচ্চা করুক, আর আমার বড় ঘরে যে ডিম বাচ্চা করুক, আর গোয়ালের পিছনে যে ডিম বাচ্চা করুক, বা কোনো ঝুড়িতে যে ডিম বাচ্চা করুক, কিন্তু কবুতর কারো বাসায় যাবে না। কবুতর কিন্তু আমার বাসায় থাকবে, আমার বাসার আশপাশে থাকবে, আমার উঠানে নামবে, আমার দেখলে ওইভাবে ভয়ও পাবে না। তো আসলে এক জোড়া পিওর কবুতরের পোষ মানাতে গেলে এইগুলো করাই লাগবে, এই ছাড়াও উপায় নাই। সহজ পদ্ধতি, এর থেকে সহজ পদ্ধতি নাই আমার জানা নাই। এখন কার কতটুকু জানা আছে আমি জানি না। তো আমি আর কি এইভাবে পোষ মানাই। আর দেখেন এইখানে কিন্তু আমি ডিম বাচ্চা করাইনি, অলরেডি মুখ আটকাই দিছি। এইখানকার কবুতর গেছে কোথায় জানেন? তো দেখাই আপনাদের। এইখানকার কবুতর মাদিটা দেখেন এই জায়গা, এই দেখেন মাদিটা, এই মাক্সি সেই মাদিটা, এই মাক্সি সেই মাদিটা, এই ও কিন্তু ডিম দিয়ে বসে আছে এই পাশে মনে হয়, ওই পাশে ওই ঝুড়িতে চলে আসছে ওরা। কিছু করার নাই তো, কারণ ওখান যখন বন্ধ করে দিছি তখন হয় ওর এই ঘরে আসতে হবে, না নারকেল কাছে যাইতে হবে, না হলে কোনো একটা ঝুড়ি ও দখল করে নিতে হবে। ও হয়তো ওই ঝুড়িটা পছন্দ করে ওই ঝুড়িতে ডিম পাড়ে বসে আছে। ও কবুতর ধরা ছোঁয়ার বাহিরে, কবুতর কিন্তু আর ধরা হবে না, আর ধরার ওয়েও নাই, কিভাবে ধরবো? একটা কবুতর যে নারকেল গাছে যে বসে থাকে থাকে তার তো ধরা সম্ভব না। তো ওই ঝুড়িতে থাকলেও সেটা ধরা সম্ভব না, ওরা ওই জায়গায় থাকে, আর ধরা সম্ভব না। এখন বাচ্চা পাড়া হবে এখান থেকে শুধু। তাহলে কবুতরটা যেটা যেভাবে মানে যে উন্মুক্ত জালালি যেটা আমরা কালেক্ট করছি সেটা কিন্তু সেইভাবেই থাকলো, শুধু মাঝখানে আমি কিছু মানে আর কি স্টেপ নিয়ে পোষ মানালাম। এটাই এটাই হলো জালালি, তাছাড়া অন্য কিছু না। ও যেভাবে ছিল, যেভাবে থাকতো সেইভাবেই ও আছে উন্মুক্ত অবস্থায় এবং ধরাছোঁয়ার বাহিরে। শুধু মাঝখানে আমার বাসায় পোষটা মানাই নিলাম এতটুকু। কিন্তু আসলে এই জিনিসটা মানুষ অনেকে ভাবে যে জালালি হয়তো আটকাই পেলে আমরা হলো ফার্মের মুরগির মতন করে ফেলাইছি। ভাই আসলে না, আম সবাই কে করে আমি জানি না, বাট আমি এগুলো করি না। ওই দেখেন ওইখান থেকে বের হচ্ছে কবুতর। তো এই হলো অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য, এটাই।